এই মুহূর্তে আমরা দেখাচ্ছি জঙ্গিপুর ব্রিজে থেকে ফের এক আনুমানিক বয়স পঞ্চাশ ঝাঁপ দিয়েছে ব্রিজের ওপর থেকে ভাগীরথী নদীতে। আমরা সেই সম্প্রচারের মাধ্যমে দেখছেন রঘুনাথগঞ্জ থানার পুলিশ এবং জঙ্গিপুর টিএপি পুলিশ এবং যারা রয়েছে ট্রাফিক তারা এখানে এসছেন। কি ঘটনা ঘটেছে, কি হয়েছে দাদা এখানে কি হয়েছে?
ব্যাগ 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 ফেলে গেছে। হ্যাঁ, ঘটনা আমি বলতে পারবো না। এখানে একটা লোক ভদ্রলোক বসেছিল, উনি বলছিল, হ্যাঁ উনি বলছিল বসেছিল, বসে থাকতে থেকে ও ব্যাগ আর জুতো রেখে উল্টে পড়ে গেল। কি বিষয়ে পড়েছে, কেন পড়েছে সেটা আমরা জানি না।
আমরা সরাসরি সরাসরি সম্প্রচারের মাধ্যমে দেখাচ্ছি কি ঘটনা ঘটেছে। আমরা এই মুহূর্তে সেই খবরের মাধ্যমে আমরা দেখানোর চেষ্টা করছি কি ঘটনা ঘটেছে। দেখতে পাচ্ছেন জঙ্গিপুর ব্রিজে যারা ঝাঁপ দিয়েছে ভাগীরথী নদীতে, সেই জানো কিছু কি ঘটে কে কি হয়েছিল দাদা এখানে?
এই এই দেখেছে।
মানে এখানে দাঁড়িয়েছিল, আমি চলে গেলাম, এইখানে চলে গেছি, দেখি আওয়াজ হলো, আমি ঘুরে দাঁড়িয়ে কিন্তু পড়ে গেছে ওই ওইখান থেকে।
মানে এখানে বসে থাকতে মানে ব্যাগ রেখেই নদীতে ঝাঁপ। আমরা দেখতে পাচ্ছেন যে যিনি দেখেছেন সে বলছেন কি এই মুহূর্তে যে ঘটনাটি, তিনি বসে থাকতে থাকতে নদীতে ঝাঁপ দিয়েছেন ভাগীরথী নদীতে ব্রিজের ওপর থেকে। সে এই মুহূর্তে আমরা সেই খবর সরাসরি সম্প্রচারের মাধ্যমে দেখাচ্ছি। এখান রয়েছেন জঙ্গিপুর টিএফের টিএপির পুলিশ, রঘুনাথ থানার পুলিশ এবং যারা রয়েছেন ট্রাফিক পুলিশ তারা এসছেন। আমরা সেই সম্প্রচার সরাসরি সম্প্রচারের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যে নদীর যে গণতন্ত্র, এখান থেকে ঝাঁপ দিয়েছেন উনি, সেই ছবি আমরা দেখাচ্ছি। এখনো কিন্তু তার দেহ উদ্ধার করা হয়নি এবং এখনো তার দেহ উঠেনি যে ঝাঁপ দিয়েছে। এই মুহূর্তে সেই খবর সরাসরি সম্প্রচারের মাধ্যমে আমরা দেখাচ্ছি। জঙ্গিপুর আমরা যে ব্যাগের কথা সে
জুতো দেখেন, জুতো দেখে জুতো
কই জুতো জুতো ব্যাগ আমরা তো এখনো
জুতো গাড়ি থেকে দিলাম, জুতোটা মাপলার।
ওটা দেখে যদি কোনো বাড়ির লোক চিনতে পারে, দেখেন না ব্যাগটা জুতোটা দেখে যদি চিনতে পারে, বাড়ির লোক খোঁজ নাই,
আমরা সেই দেখা দেখাচ্ছি চেষ্টা করছি। আর কি ঘটনা দেখছেন, জঙ্গিপুর ব্রিজ একদম জাম হয়ে গেছে পুরো ঘটনাটাই
ব্যাগ আর জুতো দেখে পড়ে গেছে। গাড়িতে আছে মনে হয়।
লেগে গেছে, লেগেছে লেগেছে। আমরা দেখতে পাচ্ছেন রঘুনাথগঞ্জ পুলিশ ছুটে এসেছে এবং ব্রিজ ব্রিজ একদম জাম। সেই ঘটনা আমরা সরাসরি সম্প্রচারের মাধ্যমে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন।
এই মুহূর্তে সেই খবর আমরা সরাসরি দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন জঙ্গিপুর পুরো জাম, যে ভাগীরথী নদী থেকে যে ফের ঝাঁপ দিয়েছে একজন, তার জুতো ব্যাগ পুলিশ তুলে নিয়ে গেছে। সেই ছবি আমরা সরাসরি সম্প্রচারের মাধ্যমে দেখাচ্ছি, দেখানোর চেষ্টা করছি কিভাবে কি ঘটলো। এলাকা যিনি দেখেছেন তিনি বললেন পুরো ঘটনাটা আপনাদের ফের কিছুক্ষণ বিস্তারের মধ্যে আসবো। সেই ঘটনার মাধ্যমে আমরা সরাসরি সেই সম্প্রচার দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন প্রচুর পুলিশ বাহিনী এসছে, তারা নিজের এলাকায় কাজ ভারতের ঝাঁপ দেওয়ার জন্য বারবার যে ঘটনাটি ঘটছে সে কি নিয়ে ঘটছে।